beguni ভাজার পর beguni ফুলে না আর অনেক বেশি ক্রিস্পি এবং মুচমুচে থাকে না, তাদের জন্য আমার আজকের রেসিপি। beguni হবে একদম ফুলকো আর অনেকক্ষণ ক্রিস্পি এবং মুচমুচে থাকবে, সেই রেসিপি আমি আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি রমজান স্পেশাল beguni. এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে Please Subscribe করবেন, আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ঝটপট শুরু করি। So let's go to my kitchen and make it. Beguni তৈরি করার জন্য প্রথমে আমাদের বেসনটা রেডি করে নিতে হবে, আর তার জন্য প্রথমে আমি একটি বড় মিক্সিং বল নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি স্ট্রেনার, আর তাতে নিয়ে নিলাম 2 কাপ বেসন। অবশ্যই প্যাকেটের বেসনটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেসনের কোয়ালিটিটা অনেক বেশি ভালো থাকবে। আর আমি বেসনটাকে এভাবে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। এভাবে বেসন ছেঁকে নেওয়ার একটা সুবিধা হলো, এভাবে বেসন ছেঁকে নিলে বেসনের মধ্যে একটা এয়ার ক্রিয়েট হবে, আর এতে করে বেগুনিটা বানালে বেগুনিটা অনেক বেশি ফুলকো হবে। তাই অবশ্যই বেসনটাকে এভাবে ছেঁকে নেবেন, এতে করে বেসনের যে ব্যাটার সেটাও অনেক বেশি স্মুথ হবে। তাই এই কাজটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। আমার বেসনটা ছেঁকে নেওয়া হয়ে গেছে, আর স্ট্রেনারের মধ্যে যে অবশিষ্ট দানাদারগুলো জমা পড়েছে সেগুলো ফেলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন বেসনের পাউডারটা কতটা স্মুথ হয়েছে। এখন বাকি শুকনো উপকরণগুলো আস্তে আস্তে অ্যাড করব। আর প্রথমেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা, এতে করে বাইন্ডিংটা অনেক বেশি ভালো হবে। আর তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। এটাই হচ্ছে সিক্রেট। কর্নফ্লাওয়ার দিলে বেগুনিটা অনেক বেশি মুচমুচে থাকবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তারপর দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা। এখানে রয়েছে 1 চা চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। আরও রয়েছে গরম মশলার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরও দিয়েছি 1 চা চামচ বেকিং সোডা। অবশ্যই খাবার সোডা দিতে হবে। এ পর্যায়ে সবগুলো শুকনো উপকরণ ভালো মতো বেসনের সাথে মিশিয়ে নেব।
এটাই হলো আমাদের ভেষণের প্রিমিক্স। এটা আপনারা একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রাখতে পারবেন প্রায় এক মাসের মতো। যখন প্রয়োজন পড়বে তখন বের করে জাস্ট পানি দিয়ে মিশিয়ে ভেষণের বেটার বানিয়ে নেবেন। আর এখন দিয়ে দিলাম কালো জিরা, এতে করে বেগুনিটা খেতে ভালো লাগবে। এটা একদমই অপশনাল। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন দুটো একসাথে বেটে তারপর দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু ড্রাই মিক্সিং করে নিব আর তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালো মতো মিক্স করে নেব। একবারে বেশি পানি দিয়ে কখনোই মিক্স করবেন না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর বেসনের ব্যাটার বানিয়ে নেবেন। একবারে পানি দিলে বেসনের ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই এই বিষয়টা অনেক বেশি খেয়াল রাখবেন। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেসনের স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আর আমার এখানে টোটাল 1 কাপ পরিমাণ পানি লেগেছে, তো আপনাদের কম বেশি লাগতে পারে। আর আমি কিভাবে কাজটি করলাম আপনারা কিন্তু স্ক্রিনেই দেখতে পেলেন, ঠিক এরকমভাবে করতে হবে। আমার টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে আপনারা যদি বাসায় beguni বানান, আপনাদের বেগুনিও আমার মতো ফুলকো এবং ক্রিস্পি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমার ভেষণের বেটারটা মোটামুটি রেডি। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো বিট করে নেব। এই কাজটা অবশ্যই করতে হবে, এতে করে বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে। আমি মিনিমাম 20 মিনিটের মতো এরকম একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো বিট করে নিয়েছি। ভেষণের বেটারটা বিট করার পর আমি 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, আর তারপর আরও 10 মিনিটের মতো ভালো মতো বিট করে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ গরম তেল, যে তেলটা দিয়ে আমরা বেগুনিটা ভাজি করব। এই গরম তেল দেওয়ার কারণে যখন আমরা beguni বানাবো তখন বেগুনির ভেতরে আর তেল ঢুকবে না, সো বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি এবং মচমচে থাকবে অনেকক্ষণ পর্যন্ত। ভেষণের গোলাটা একদম রেডি। এটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতের আঙুল এভাবে ডুবিয়ে দিবেন বেটারের মধ্যে, আর বেটারগুলো যখন আঙ্গুলটাকে ভালো মতো কোট করবে তখন বুঝে নিতে হবে ভেষণের গোলাটা একদম রেডি। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন ভেষণের বেটারটার কনসিস্টেন্সি বা ঘনত্বটা কেমন হবে।
আর এখানে আমি নিয়েছি একটা বেগুন, আর একটা বেগুন এভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। বেগুনগুলোকে এরকমভাবে স্লাইস করে কেটে নিতে হবে, একদম পাতলা বা একদম মোটা হওয়া যাবে না। আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা কিন্তু স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে চলুন আপনাদেরকে beguni তৈরি করে দেখাই। beguni ভাজার জন্য চুলায় একটি ডিপ প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল নিয়ে তেলটাকেও ভালো মতো গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে ভালো মতো গরম করে তারপর বেগুন ছাড়তে হবে। আর আমি বেগুনগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে তারপর কোট করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এভাবে আমি একে একে সবগুলো বেগুন এভাবে কোট করে নেব, আর তারপর একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। একসাথে অনেকগুলো বেগুন কখনোই ছাড়বেন না, তাহলে ওভার ক্রাউডেড হয়ে যাবে আর তখন বেগুনিগুলো ভালো হবে না, ভেঙে যাবে অথবা ভালো মতো ফুলতে পারবে না। তাই অল্প অল্প করে বেগুন ছেড়ে বেগুনিগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে। তেলটাকে অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে, এই জিনিসটা একদম বেশি ইম্পর্ট্যান্ট। তেল ভালো মতো গরম করে তারপর বেগুন দিয়ে মিডিয়াম হিটে সময় নিয়ে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। আর তারপর একটা পাশ হয়ে গেলে অপর পাশটাকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। আর আমি কিভাবে ভাজি করছি আপনারা কিন্তু স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তো আমার একটা ব্যাচ beguni ভাজা হয়ে গেছে, এখন আরও একটা ব্যাচ আমি beguni ভেজে নিচ্ছি। আমি এরকমভাবে ব্যাচ টু ব্যাচ সবগুলো beguni ভেজে নেব। আশা করি আজকের এই রেসিপিটা যারা কিনা নতুন রাঁধুনি তাদের অনেক বেশি উপকারে আসবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। যারা কিনা beguni একদমই বানাতে পারে না তারাও এই রেসিপিটা দেখলে beguni বানাতে পারবে একদম পারফেক্টভাবে। আমি আবারও বলছি, সময় নিয়ে আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে বেগুনিগুলোকে ভাজতে হবে, তাহলেই বেগুনিটা মুচমুচে হবে। এই রমজানে একবার হলেও বাসায় ট্রাই করবেন আমার রেসিপিটা ফলো করে। আর আমার রেসিপি এবং টিপসগুলো ফলো করে আপনারা যদি বাসায় beguni বানান, ইনশাল্লাহ আপনাদের বেগুনিও এরকম পারফেক্ট হবে। বেগুন তেলের মধ্যে দেওয়ার পর যখন একটা পাশ ভালো মতো হয়ে যাবে তখন অপর পাশটাকে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিতে হবে।
আর তারপর উল্টে পাল্টে বেগুনগুলোকে ভাজি করে নিতে হবে। আর যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন তুলে নিতে হবে আর তেলটাকে ভালো মতো ঝরিয়ে নিতে হবে। দেখলেন তো আমার বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছিল। বেগুনিগুলোকে তুলে একটা টিস্যুর মধ্যে রেখে দিতে হবে, এতে করে বাকি তেলটা টিস্যু অ্যাবজর্ব করে নিবে আর বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে এবং ক্রিস্পি থাকবে। এই ছিল আমার বেগুনির রেসিপি। আমি যথেষ্ট চেষ্টা করেছি রেসিপিটা সহজভাবে উপস্থাপন করার জন্য। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে Like, Comment এবং Share করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।